কালারটা অনেক party wear kaftan 2 piece, just wow সত্যি কিন্তু আজকে 2 পিসের মধ্যে সেরা কালেকশন দেখাচ্ছি আমরা।
বাজারে সেরা কালেকশন এসেছে।
দেখেছেন স্টোন দিয়ে কি সুন্দর করে কাজ করা, এটা প্রিমিয়াম কোয়ালিটির কোর্স দেখাচ্ছি।
সুন্দর সুন্দর সেন্টার।
এগুলো পার্টি ওয়্যার কোর্স, কোয়ালিটিটা নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা।
চায়না স্টাইলের টপস, কোটি টপস, তাই না?
জি জি
42-44 বডি হবে। আশা করছি ভালো লেগেছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি আমরা একদম বাচ্চা মেয়ে থেকে টিনেজ থেকে শুরু করে 42-44 বডির মেয়েদের জন্য 2 পিস, ঠিক আছে?
জি
বোম্বে কোয়ালিটির 2 পিস দেখাবো, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। এই যে দেখেন, এটা হচ্ছে একটা সুন্দর প্যান্ট, এটার সাথে পেয়ে যাবেন আপনার এরকম একটা ম্যাচিং আপনার সুন্দর চায়না স্টাইলের টপস, কোটি টপস, তাই না?
জি জি
42-44 বডি হবে। এটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, ফুল ভিডিওটা দেখবেন। একদম টিনেজ থেকে শুরু করে বড় 42-44 বডির আপুদের জন্য কালেকশন।
মাত্র 2000 টাকা।
2000 টাকা 2 পিস।
জি,
এটা দেখেন, এটা একটা প্যান্ট, দেখেন কি সুন্দর একটা কোর্স, দেখেছেন? এটার মধ্যে আবার হচ্ছে এরকম স্টোন করা, খুব সুন্দর।
কালার এবং প্রত্যেকটাতে রাবার দেওয়া আছে, পিছনে রাবার দেওয়া আছে, কোমর সবার কোমরে সুন্দর ফিটিং হবে।
এই দেখেন আরেকটা কালার প্যান্ট, ওকে ঠিক আছে।
15 বছর থেকে বড় সবাই পড়তে পারবে, একদম 34-36 থেকে 42-44 বডি পর্যন্ত।
এই দেখেন 42-44 পর্যন্ত, ঠিক আছে? দেখেন কি সুন্দর কাজ, 2000 টাকা পড়ছে প্রায়।
2000 টাকা। প্রিমিয়াম কালেকশন এগুলো।
এই দেখেন বোম্বে কোয়ালিটির প্রিমিয়াম কালেকশন। এটা দেখেন নিচে পাজামা, নিচে পাজামায় কাজ। সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কোর্স দেখাচ্ছি, এগুলো পার্টি ওয়্যার কোর্স, কোয়ালিটিটা নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা।
যারা শোরুমে না আসবেন ওরা বুঝতে পারবেন এত সফট, এত কোয়ালিটিফুল কাপড়।
এত সফট, রাইট, ভিতরে আবার ইনারও আছে।
শোরুমে আসেন, এসে দেখে নিয়ে যান পারে কিনা। তাদের জন্য আমরা বলি একটু কোয়ালিটিটা দেখেন আপনি, হ্যাঁ কোয়ালিটিটা দেখেন,
কোয়ালিটি বুঝতে হবে, ঠিক আছে? কোয়ালিটি বুঝতে হবে।
একটু কোয়ালিটিফুল ড্রেস এগুলো।
এই যে দেখেন কি সুন্দর, এটা 2 পার্টের মধ্যে, দেখেছেন? কোটি স্টাইলের 2 পার্টের মধ্যে, এবং ফ্যাব্রিক্সটা মানে কি বলবো, এই ধরনের ফ্যাব্রিক্স পরলেও যেমন আরাম, দেখতেও সুন্দর। দাম থাকছে 2000 টাকা।
2000
এই যে দেখেন প্যান্ট, সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি আজকে আমরা ইউএন বিউটিফুল থেকে। ওয়াও, এই কোর্সটাও অনেক সুন্দর
একটা ট্যুরে কোথাও বেড়াতে যাওয়ার মতো।
বেড়াতে যাওয়ার জন্য। এটা দারুণ তো, কাফতান স্টাইলের, তাই না?
জি জি,
খুব সুন্দর, দেখেন, নাইস।
কালার আছে এটা,
এটা তিনটা কালার হবে, ওয়াও, দেখেন যার লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এত সুন্দর কালেকশনগুলো সর্বোচ্চ বডি দেওয়া যাচ্ছে 44 পর্যন্ত। মাশাআল্লাহ, এটার কালারটা অনেক। Party wear kaftan 2 piece, just wow collection মাশাআল্লাহ।
বাজারে পড়ার জন্য এটা নিয়ে গেছেন, কক্সবাজারে ঘুরতে গেছেন, কেমন লাগতেছে? ছবিতে ভিডিওতে কত সুন্দর লাগবে।
কেমন লাগবে? হ্যাঁ, এখন কিন্তু হচ্ছে ট্যুরের সিজন, ট্রাভেলের সিজন। এটা দেখেন প্যান্ট খুবই কোয়ালিটিফুল কাজ করা। এটা দেখেন পাজামাটা, এটা দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা দেখেন মাশাআল্লাহ, প্যান্টের নিচে কাজ। ওকে, সেন্টার কাট স্টাইলের, ঠিক আছে, ভিতরে সাপোর্ট আছে।
সেন্টার কাট স্টাইল, কিন্তু পা দেখা যাবে না, এখানে এই যে সাপোর্ট আছে, পা দেখা যাবে না। জি জি,
আচ্ছা, সাপোর্ট আছে পুরাটাই কিন্তু সুন্দর করে যে স্টোনের কাজ আছে সেন্টার কাট স্টাইলের। ওকে, সুন্দর কালেকশনগুলো দেখাচ্ছি আমরা ইউএন বিউটিফুল থেকে। এই যে দেখেন,
এর মধ্যে বাজারে সেরা কালেকশন পাচ্ছেন, এর মধ্যে বাজারে সেরা কালেকশন পাচ্ছেন।
সত্যি কিন্তু আজকে টু পিসের মধ্যে সেরা কালেকশন দেখাচ্ছি আমরা। দেখেছেন স্টোন দিয়ে কি সুন্দর করে কাজ করা, এটা সেন্টার কাট, একটা লং ড্রেস, সাথে পাজামা পেয়ে যাচ্ছেন ম্যাচিং, দাম সেম থাকছে তাই না?
দাম এভারেজ 2000 টাকা,
এটা দেখেন প্যান্ট, প্যান্টে কিন্তু আবার পকেট আছে। এই যে দেখেন কি সুন্দর শার্ট, 34, 36 থেকে 44 বডির আপুরা পরতে পারবেন এগুলো।
একদম 34-36 থেকে 44 বডি পর্যন্ত।
এই যে দেখেন প্যান্টের পকেট আছে কিন্তু, বোম্বে কোয়ালিটি, প্রত্যেকটা ইম্পোর্টেড ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। প্রাইস থাকছে 2000 টাকা। এই দেখেন এটা হচ্ছে আরেকটা কালেকশন প্যান্টের। এই যে দেখেন টোটাল এটা ড্রেসটা দেখেন কতটা নাইস, দেখেছেন? এটা হচ্ছে প্যান্ট, সেম ডিজাইন, কালারটা চেঞ্জ তাই না?
জি জি, কালারটা চেঞ্জ।
এই দেখেন সেম ডিজাইনে কালারটা চেঞ্জ, 2000 টাকা।
2000 টাকা, কত সুন্দর ডিজাইন।
এটা দেখেন প্লাজোটা কতটা সুন্দর। এটা দেখেন এত দারুণ কাজ, কত সুন্দর ছিটানো স্টোন লতানো একটা ডিজাইন। এটা হচ্ছে পাজামাটা, এই যে দেখেন মাশাআল্লাহ। আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ইউএন বিউটিফুল থেকে আজকের ড্রেসগুলো ছিল 34 থেকে একদম শুরু করে একদম 44 পর্যন্ত আপুরা পড়তে পারবে।
34। জি জি।
ইউএন বিউটিফুল 2, এটা হচ্ছে ওনাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যে কোনো প্রশ্ন থাকলে এই নাম্বারে যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার করার জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 3/66, third floor, Eastern Plaza, Hatirpool, ঠিক আছে, বাংলা মোটর, ঢাকা 1205। আল্লাহ হাফেজ।